হ্যালো বন্ধুরা, সুখবর চলে এসেছে তোমাদের জন্য। তো তোমরা হোম স্ক্রিন পেজে দেখতেই পাচ্ছ যে কর্মসংস্থানের কিন্তু নতুন আপডেট ভ্যাকান্সি বা খবরের কাগজে কিন্তু চলে এসেছে, যেখানে কিন্তু তোমাদের হেডলাইন দেওয়া রয়েছে কি পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি শূন্যপদে নিয়োগ ও দরখাস্ত নেওয়া হয়েছে, কোনো বাধা নেই। তো তোমাদের বলে দিই বন্ধুরা, পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি কিন্তু তোমাদের পোস্ট ভ্যাকান্সি রয়েছে। যে পশ্চিমবঙ্গে যে স্কুল সার্ভিস যে কমিশন রয়েছে, পশ্চিমবঙ্গের যে মাধ্যমিক, যে উচ্চ মাধ্যমিকের যে নবম শ্রেণী, দশম শ্রেণী, দ্বাদশ শ্রেণী যে তোমাদের যে টিচাররা রয়েছে, টিচারের কিন্তু নিয়োগ চলে এসেছে। তো তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের জন্য কিন্তু এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসা। তো তো বেশি কথা না বলে চলি মেন টপিকে। তো তোমাদের সর্বপ্রথম এখানে দেখিয়ে দেওয়া রয়েছে কি বন্ধুরা, যে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি শূন্যপদে নিয়োগ ও দরখাস্ত নেওয়ায় কোনো বাধা নেই। কিন্তু তার সাথে সাথে এখানে কি তোমাদের বলে দিই কি এখানে কী দেওয়া আছে যে রঞ্জিত ঘোষ কলকাতা পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে মাধ্যমিক স্কুল ও উচ্চ মাধ্যমিক স্কুলের জন্য নবম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত তেইশ থেকে একুশ তেইশ থেকে একুশ এবং দুইটি আর একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় বারো হাজার পাঁচশো চোদ্দোটি কিন্তু শূন্য পদের জন্য তিরিশে মে স্কুল সার্ভিস কমিশন যে বিজ্ঞপ্তি বের করেছিল, এবং এর সাথে সাথে কি তোমাদের সেকেন্ড সেল্ট তা নিয়ে কিন্তু হাইকোর্টে মামলা হয়। আর এর সাথে সাথে কি তোমাদের দেখা যাচ্ছে কি যে পাঁচই জুন মামলার শুনানি না হওয়ায় নয়ই জুন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ জানিয়ে দেয় স্কুল সার্ভিস কমিশনের নতুন বিভক্তি বা নতুন বিধি নিয়ে আদালত হস্তক্ষেপ করবে না। বিচারপতি সৌগত ভট্টাচার্য জানান যে স্কুল সার্ভিস কমিশন যথারীতি নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যাবে, এর মধ্যে কোনো অসুবিধা বা সমস্যা তৈরি হলে সেটি আদালতের দায়িত্বে থাকবে। তো এটি কিন্তু দেওয়া রয়েছে। এর সাথে সাথে তোমাদের আরও কী কী রয়েছে বন্ধুরা, এর সাথে সাথে তোমাদের আরও রয়েছে কি যে এ তোমাদের যে স্কুল, যে তোমাদের স্কুলে যে টিচার রয়েছে, এর ভিত্তিতে তোমাদের কী আরও রয়েছে রিক্রুটমেন্টে, স্কুলে আট হাজার চারশো সাতাত্তর ক্লার্ক ও গ্রুপ ডি বিজ্ঞপ্তি এ সপ্তাহের মধ্যে কিন্তু এসে যাবে। যে অফিসিয়াল আপডেট এটি কিন্তু তোমাদের খবরের পেপারে কিন্তু দিয়ে দিয়েছে কর্মসংস্থান পেজে। এখানে তোমাদের দেওয়া রয়েছে কি স্কুলে আট হাজার চারশো সাতাত্তরটি কিন্তু ক্লার্ক ও গ্রুপ ডির বিভক্তি কিন্তু এই সপ্তাহের মধ্যে কিন্তু চলে আসবে। তো এর সাথে সাথে তোমাদের আরও নিচে কি বক্তব্য রয়েছে বন্ধুরা দেখে নিই, যে রঞ্জিত ঘোষ কলকাতা পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মধ্যে নতুন শূন্যপদ তৈরি হয়েছে পাঁচশো একাত্তরটি, আর গ্রুপ ডিতে গ্রুপ ডি পদে পাঁচ হাজার চারশো আটচল্লিশটি কিন্তু তোমাদের এর মাধ্যমে পশ্চিমবঙ্গের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জুনিয়র হাই স্কুলে নন শূন্য পদের মধ্যে নতুন কিন্তু শূন্যপদ তৈরি হয়েছে, যেখানে কিন্তু তোমাদের হাজারটি রয়েছে, হাজারটি কিন্তু তোমাদের পোস্ট ভ্যাকেন্সি আরও রয়েছে। স্কুল শিক্ষা দপ্তর গ্রুপ ডি এর সাথে সাথে তোমাদের কি আরও কী কী রয়েছে, lab attendant, night guard, peon, এগুলো কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট রয়েছে। যেখানে তোমাদের বলে দিয়েছি যে night guard, peon, lab attendant এগুলো কিন্তু তোমাদের রয়েছে পদে। এর সাথে সাথে তোমাদের কি রয়েছে বন্ধুরা, যে তোমাদের এখানে দেওয়া রয়েছে কি বন্ধুরা কিছু নোটিশ, যে এই যে তোমাদের যে তিনটি যে তোমাদের রিক্রুটমেন্টের কথা বলেছি, যে অ্যাটেন্ডেন্ট, নাইট গার্ড এবং পিয়ন থেকে জানা গেছে যে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে। দু হাজার ষোলো যে প্যানেল, তোমরা তো শুনেইছো দু হাজার ষোলো যে প্যানেল বাতিল হয়েছে, তার জন্য কিন্তু নতুন আবার টিচার নিয়োগ হবে, যেখানে তোমাদের পাঁচ হাজার চারশো আট অষ্টআশিটি কিন্তু ক্লার্ক পদে এবং এর সাথে সাথে কি উনত্রিশশো উননব্বইটি কি ছেলে মেয়ে ছেলে মেয়ে সালের নিয়োগ বিধি অনুযায়ী। বা তোমাদের এখানে নোটিশটা রয়েছে কি তোমাদের দু হাজার ষোলো সালে যে প্যানেল যে বাতিল হয়েছে ওর জন্য কিন্তু নতুন কিন্তু আবার টিচার নিয়োগ, যেখানে কিন্তু তোমাদের পাঁচ হাজার চারশো অষ্টআশিটি ক্লার্ক পদে এবং দু হাজার নয়শো উননব্বইটি কিন্তু ছেলে মেয়ে, এর সাথে আরও যোগ হয়ে তোমাদের টোটাল হয়েছে কি আট হাজার চারশো সাতাত্তরটি, যেখানে তোমাদের নাম দিয়েছে কি ক্লার্ক গ্রুপ ও সি ডি পদের জন্য কিন্তু নতুন নিয়োগ। তো আশা করি বোঝাতে পেরেছি। এর সাথে সাথে তোমাদের কি যে জানানো হয়েছে কি গ্রুপ সি ডি পদে মোট দু হাজার নয়শো উননব্বইটি শূন্য পদ আরও এক্সট্রা যোগ হয়েছে। ক্লাস এইট পাস ছেলে মেয়েদের গ্রুপ ডি। এরপর তো এরপরে আরও কি তোমাদের রয়েছে, তোমাদের রয়েছে কি এখানে তিনটি বাহিনী, তিন বাহিনী, যেখানে তোমাদের আটশো উনষাটটি কিন্তু অফিসার পদের নিয়োগ হচ্ছে। তোমাদের এখানে হেডলাইন দেওয়া রয়েছে কম্বাইন্ড ডিফেন্স সার্ভিসে তোমাদের চারশো তেপ্পান্নটি কিন্তু নতুন রিক্রুটমেন্টের আবেদন চলে এসেছে। আর এর সাথে সাথে তোমাদের কি আরও একটি গুড নিউজ রয়েছে কি এনডিএ অ্যান্ড এনএতে চারশো ছয়টি কিন্তু নতুন রিক্রুটমেন্ট চলে এসেছে। আর তোমাদের এখানে রয়েছে কিছু যে ইম্পর্টেন্ট কিছু আপডেট রয়েছে। ভারতীয় স্থল বাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীতে ন মাস থেকে দু বছর এগারো মাস ট্রেনিং নিয়ে অফিসার পদে চারশো তেপ্পান্ন জন কিন্তু লোক নিচ্ছে। তোমাদের কি দু বছর এগারো মাস কিন্তু ট্রেনিং হবে। তো এর জন্য তোমাদের যে অফিসার পদ, সেই অফিসার পদে কিন্তু নতুন রিক্রুটমেন্ট চলে এসেছে। এর সাথে সাথে তোমাদের কী রয়েছে বন্ধুরা, তোমাদের দেখে নিই যে এর সাথে সাথে তোমাদের আরও রয়েছে তোমাদের যেমন স্টাফ সিলেকশন কমিশনারের ফেজ থার্টিন পরীক্ষার মাধ্যমে দু হাজার চারশো তেইশটি কিন্তু অফিসার অ্যাসিস্ট্যান্ট অফিসার কিন্তু নিয়োগ করা হচ্ছে। আর তোমাদের কী কী আপডেট রয়েছে দেখে নিই। কলকাতায় ডিজিটাল মার্কেটিংয়ে টোটাল কিন্তু বত্রিশ হাজার নশো তিরানব্বইটি কিন্তু চাকরির সুযোগ, যেখানে তোমাদের দেওয়া রয়েছে কি যে শুরুতেই কিন্তু প্রতি মাসে ষোলো হাজার টাকা বেতন। তো ঠিকই শুনেছ, শুরুতেই কিন্তু তোমাদের মাইনে ষোলো হাজার টাকা কিন্তু বেতন আছে এই কলকাতার ডিজিটাল মার্কেটিংয়ে, যেখানে তোমাদের টোটাল কিন্তু বত্রিশ হাজার নয়শো তিরানব্বইটি কিন্তু চাকরির নিয়োগ হবে। যেখানে তোমাদের কি কি তোমাদের যে রিক্রুটমেন্ট এসেছে বা তোমাদের কোন কোন পদের, যেমন সৈকত হালদার সল্টলেকের ইয়েতে ভিত্তিতে সম্প্রতি বিখ্যাত IT প্রযুক্তি সংস্থা ডাব্লিউআইপিআরও এর সিইও যিনি পল্লিয়া ঘোষণা করেছেন যে তার সংস্থায় গত তিন মাসে ন হাজার তিনশো আঠেরো জনের নিয়োগ হয়েছে। এর সাথে সাথে তার মধ্যে তার মধ্যে কী রয়েছে তোমাদের, তার মধ্যে প্রায় তিন হাজার তিন হাজার কিন্তু তোমাদের নিয়োগ হয়েছে, যেটা তোমাদের শুধুমাত্র ডিজিটাল মার্কেটিংয়ে কিন্তু এই তিন হাজার পদের নিয়োগ হয়েছে। এর সাথে সাথে তোমাদের কি আরও তারা কি চাইছে যে চাকরির যে তোমাদের যে বেকার যারা যে ছেলে মেয়ে রয়েছে তাদের জন্য আরও সুযোগ করে দিয়েছে কারা, এই কলকাতার ডিজিটাল মার্কেটিংয়ে, যেখানে তোমাদের বত্রিশ হাজার নয়শো কিন্তু তিরানব্বইটি চাকরির কিন্তু বিজ্ঞপ্তি এসে গিয়েছে, যেখানে তোমাদের বলেই দিয়েছে যে ষোলো হাজার টাকা কিন্তু মাইনে বেতন রয়েছে। এর সাথে সাথে কিন্তু এই মাসের পর মাস তোমাদের বেতন কিন্তু আরও বাড়তে থাকবে। তো এই ছিল তোমাদের জন্য এই আপডেট। এর সাথে সাথে কি তোমাদের লাস্ট যেটি তোমাদের ইম্পর্টেন্ট, ইউজিসির নেট পরীক্ষার মাধ্যমে তোমাদের কয়েকশো কিন্তু লেকচারার তোমাদের এখানে কি দেওয়া হচ্ছে, নয়াদিল্লি, পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের কলেজগুলির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর লেকচারারশিপ পদের চাকরি ও জুনিয়র রিসার্চ ফেলোশিপ আর পিএইচডি, এগুলো কিন্তু নতুন রিক্রুটমেন্ট এসে গিয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।